আসসালামু আলাইকুম, FHpoliticstv-তে আপনাদেরকে স্বাগতম। বিএনপির ভিতরেই একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, অন্যদিকে জামাত খুশিতে আত্মহারা। কেন বিএনপির ভিতরে আপনারা জানেন, বাংলাদেশের প্রতিটা জায়গায় প্রতিটা আসনে সেটা একটির বেশি আসন কেউ চায় না, এমনই একটা দল হচ্ছে jamayat। যে অনেকেই যারা তাদের কাছ থেকে মনোনয়ন নেই, এমনও তারা মেম্বারের ভোট পাওয়ার মতো যোগ্যতা নেই, তারাও কিন্তু সেখানে নির্বাচনে জামাতে অংশ নিচ্ছে। কিন্তু বিএনপির ভিতরে, বিএনপির রাজনৈতিক দলের ভিতরে এবং কোন দল সৃষ্টি হয়েছে, তারা নিজেরাই নিজেদের একটা আসনে 5 থেকে 10টা পর্যন্ত প্রার্থী আছে এবং তাদের জনপ্রিয়তা যে কোনো ধানের শীষ মার্কা নিয়ে একজন হলেই যথেষ্ট। কিন্তু সেখানে 5 থেকে 10 জন প্রার্থী এবং তাদের ভিতরে একটা কোন্দল, রাজনৈতিক প্রতিহিংসা এবং হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটা সম্ভাবনা দেখছি। আগামীতে বিএনপিকে ক্ষতি করার জন্য এবং বিএনপিকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং বিএনপিকে যাতে ক্ষমতায় যেতে না পারে তার জন্য তাদের সহযোদ্ধারাই যথেষ্ট বলে আমরা দেখতে পারছি। কারণ আমরা দেখি আগে যে জামাত বিরোধিতা করে, এনসিপি বিরোধিতা করে যাতে BNP ক্ষমতায় না যেতে পারে, যাতে jamayat যেতে পারে, যাতে এনসিপি যেতে পারে। কিন্তু বিএনপির ভিতরে যখন একটি আসনে 10 জন প্রার্থী, তখন একজনকে যখন মনোনয়ন দেওয়া হচ্ছে, তখন তাদের আরও যে নেতাকর্মী আছেন তারাও পিছু হাঁটছে না এই জায়গা থেকে। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন আসনে আমরা দেখতে পাচ্ছি একাধিক এখনও পর্যন্ত তারা সক্রিয় ভূমিকা পালন করছে, তারা নির্বাচনের জন্য দিশাহারা হয়ে যাচ্ছে এবং তারা যদি BNP থেকে মনোনয়ন নাও পায় তাহলে তারা সেই স্বতন্ত্র থেকে নির্বাচন করবেন। কিন্তু এর জন্য বিএনপির জন্য একটা বিরাট সমস্যা সৃষ্টি হতে পারে। আপনারা জানেন একই জায়গায় বিএনপির একই জায়গায় দুইজনেরই জনপ্রিয়তা আছে, মাঠ পর্যায়ে গ্রহণযোগ্যতা এবং দুইটা একাধিক প্রার্থীর জনপ্রিয়তা আছে। এমনও জায়গা আছে যে ধানের শীষ মনোনয়ন যে পেয়েছেন তার চেয়েও স্বতন্ত্র প্রার্থী ভোট বেশি পেতে পারে। আবার তাদের ভিতরে আমরা দেখি যে বাংলাদেশে এনসিপি, jamayat এবং BNP এদের বিরুদ্ধে এদের মধ্যে নির্বাচন হাড্ডাহাড্ডি হবে কার সাথে, অনেকেরই এই ধরনের প্রশ্ন আছে। কিন্তু আমি মনে করি যে সারা বাংলাদেশে নির্বাচন হাড্ডাহাড্ডি হবে বিএনপি বিএনপির ভিতরে। এখানে এনসিপিদের মানুষ ভোট দিবে না, জামাতেরও তেমন ভোট নেই, যারা 5 থেকে 10টি আসন অনেক নির্বাচনে পেয়েছেন। হঠাৎ করেই তো আর 300, 200 আসন, 100 আসন কল্পনা করা যায় না। কিন্তু BNP যখন একাধিক জায়গায় তাদের প্রার্থী গ্রহণযোগ্যতা আছে, সেখানে যখন তারা নির্বাচন করবে, একজন আরেকজন তাদের বিপক্ষে থাকবে, সেখানে দেখবো যে BNP BNP হাড্ডাহাড্ডি। আমার প্রশ্ন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এগুলো যদি না থামায়, এই বিএনপির ভিতরে কোন দল যদি না থামায়, তাহলে কিন্তু আগামীতে বিএনপির জন্য একটা অনিশ্চিত ভূমিকা পালন করা যাচ্ছে। তারা কোনোভাবেই ক্ষমতায় যাওয়ার কোনো সম্ভাবনাও দেখছি না এবং কি ক্ষমতায় যাওয়া যেতেও পারবে না যদি তাদের এই কোন্দল না থামায়। আপনি দেখেন, বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের সময় দেখেছি যে আওয়ামী লীগের যখন নেতাকর্মীরা একখানে নির্বাচন করেছেন, তখন সেখানে যারা স্বতন্ত্র করেছেন, সেখানে সেই নির্বাচনে মানুষ কিন্তু আওয়ামী লীগকে ভোট দেয় নাই। কী কারণে ভোট দেয় নাই? সেখানে যারা স্বতন্ত্র ছিল, স্বতন্ত্র প্রার্থী কিন্তু অনেক গেছে। আর যারা আওয়ামী লীগ হয়েছে তারা তো এমনি হয়ে গেছে, এটা আপনারা জানেন। কিন্তু যারা স্বতন্ত্র হয়েছে তারা কিন্তু অনেক ভোটে, এই নৌকা মার্কার অনেক ভোটে সেখানে বিজয়ী হয়েছে। সেখানে একটা দৃষ্টি জাতীয় পার্টিকে বিরোধী দল দিয়েছিল, বিরোধী দল বানানো হয়েছিল, তারপরেও কিন্তু সেই জাতীয় পার্টি বিরোধী দল হতে পারে নাই। আমরা দেখেছি যে আওয়ামী লীগ বিরোধী দল হয়েছে, মানে আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী যারা, তারাই কিন্তু অনেক বিজয়ী হয়েছে। এবং ধরতে পারি যে আওয়ামী লীগ স্বতন্ত্র প্রার্থী। এখন আমরা আগামী নির্বাচনে এমনই দেখব কিনা যে বিরোধী দল হিসেবে BNP থাকবে, কারণ এই যে বিএনপির ভিতরে কোন দল, সেই কোন্দল যদি না থামানো হয়, রাজনৈতিক প্রতিহিংসার কারণে একে অপরকে দোষারোপ করছে, কিন্তু বিএনপির প্রতীক একটাই হচ্ছে, এটা হচ্ছে ধানের শীষ। কিন্তু সেই ধানের শীষ নিয়ে পাঁচজন মারামারি লড়াই চলছে। কিন্তু তারেক রহমান এর আগে একটা কথা বলেছিলেন যে আমরা যখন যে কোনো একজনকে আসন দিতে পারবো, যে কোনো একজনকে মনোনয়ন দিতে পারবো, আমরা তিনজনকে পাঁচজনকে তো দিতে পারবো না। তার জন্য কি আগামীতে অপেক্ষা করতে হবে, আগামীতে পেতে পারবেন। এবং কি যাদের গ্রহণযোগ্যতা আছে আমরা আরও পর্যালোচনা করে দেখব এবং মাঠ পর্যায়ে গ্রহণযোগ্যতা যাদের, যারা 17 বছর সংগ্রাম করেছে, কিন্তু এখন নতুন মুখের অভাব নাই বাংলাদেশে। আসলেই একটা কথা হচ্ছে যে কেউ গরিব থাকতে চায় না, সবাই কোটিপতি হতে চায়। কেউ মেম্বারি নির্বাচন, চেয়ারম্যান নির্বাচনে এখনো প্রস্তুত না, সবাই এমপি হতে চায়। কেন এমপির এত লোভ? বাংলাদেশের যে রাজনীতি, আপনারা দেখেন প্রতিটা রাজনৈতিক দল যেভাবে ক্ষমতার জন্য পাগল পারা হয়ে যাচ্ছে, প্রতিটা আসনে মানুষ তারা এমপি প্রার্থীর জন্য বা এমপি নির্বাচন করার জন্য পাগল হয়ে যাচ্ছে, যে তারা আগামীতে সংসদে যাবে এবং নির্বাচনে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছে। কিন্তু কথা হচ্ছে এই যে বাংলাদেশের একটা প্রতিহিংসা রাজনীতি বিএনপির ভিতরে চলছে, এবং তাদের ভিতরে তাদের যে কুন্দল যখন, তখন অন্যদিকে মিষ্টি মুচকি হেসে জামাতেরা বলছে যে তারাই ক্ষমতায় যাবে। তারা বলতে পারে, এটা স্বাভাবিক। আমি কেন তাদের এই কথাটা বললাম? যখন বিএনপির ভিতরে লড়াই চলছে, এমনিই কিন্তু বিএনপির 63টি আসন ছেড়ে দিতে হচ্ছে। আপনি জানেন, 63টি আসন যদি ছেড়ে দেয়, সেই আসন একটি আসন জিতবে কিনা সেটাও কিন্তু সম্ভাবনা নাই। কারণ সেখানে বিভিন্ন তাদের সহযোগী সংগঠন যারা আছে, তারা কিন্তু সেখানে তাদেরকে জোটবদ্ধ হয়ে তাদেরকে দেওয়া হচ্ছে এবং তারা সেখানে নির্বাচন করলে তাদের প্রতীক নিয়ে করতে হবে। যেমন আন্দালিব রহমান পার্থ, তার গরু গাড়ি, এনসিপির যে গণ অধিকার পরিষদ, তারাও কিন্তু ট্রাক নিয়ে করতে হবে। কিন্তু সেখানে BNP যারা স্বতন্ত্র থেকে দাঁড়াবে, সেখানে তারাই জিতবে, সেখানে কিন্তু এই এরা ক্ষমতায় পাবে না। এর জন্য BNP তারেক রহমানকে আরও ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। এবং এই যে বিএনপির ভিতরে একটা কুন্দল চলছে, এরাই কিন্তু দলের জন্য একসময় ক্ষতিকর পোকা হিসেবে দাঁড়াবে। আওয়ামী লীগের সময় অনেক দেখেছি যে এই যে নিজেরা নিজেরা হাড্ডাহাড্ডি শুরু করেছে, পরে কিন্তু আওয়ামী লীগ যখন পালিয়ে গেল, সবাই কিন্তু চলে গেল। আর আজ বিএনপির ভিতরে যে ঘটনা, একই প্রায় ঘটনা ঘটছে, তারাই হাড্ডাহাড্ডি সমানে করছে। আমরা এই তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করি যাতে এই থেকে উত্তোলন হয়।